প্রিয় দর্শক, টি-20 থেকে কি অবসর নিচ্ছেন ডি কক? বয়স খুব বেশি নয় কুইন্টন ডিককের, মাত্র 21 বছর এই ক্রিকেটার 3 বছর আগে টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। গত বছর ভারত বিশ্বকাপ দিয়ে ইতি টেনেছেন ওয়ানডে ক্রিকেট ফরম্যাট। এবার যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ দিয়ে কি আন্তর্জাতিক টি-20 ক্রিকেটকে বিদায় বলবেন ডি কক? সম্ভব উত্তর হ্যাঁ মনে করা হচ্ছে। তবে দক্ষিণ আফ্রিকার কোচ রব ওয়াল্টার আশাবাদী যে ডি কক খেলবেন। তিনি আনুষ্ঠানিকভাবে টি-20 ক্রিকেটকে বিদায় বলেনি। কোচ তাই আশা করছেন বিশ্বকাপ জয়ের স্বপ্ন পুষে রেখে সংক্ষিপ্ত সংস্করণে চালিয়ে যাবেন বাঁ হাতি উইকেটরক্ষক ব্যাটার। ওয়াল্টার বলেন, ডিকককে নিয়ে রহস্য আছে। সে যেহেতু এখন আনুষ্ঠানিকভাবে টি-20 ক্রিকেটকে বিদায় বলেনি, আমাদের অল্প হলেও তাকে পাওয়ার আশা আছে। সে নিজেকে খুব উচ্চভাবে মূল্যায়ন করে এবং অনেকদিন ধরেই বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখে চলে আসছে। তাকে পাওয়া যাবে কিনা সময়ই বলে দেবে। দক্ষিণ আফ্রিকা পরবর্তী টি-20 সিরিজ দক্ষিণ আফ্রিকায়। দেশটির ক্রিকেট বোর্ড কেন্দ্রীয় চুক্তির যে তালিকা প্রকাশ, তাতে ডিককের নাম নেই, যার অর্থ জাতীয় দলের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ নন এই ক্রিকেটার। তবে আন্তর্জাতিক ক্রিকেট খেলে যেতে চাইলে চুক্তি না থাকা কোনো বাধা হবে না। ডি কক খেলে যাবেন কিনা নিশ্চিত নন কোচ। আমার বিষয়টি নিয়ে ওর সঙ্গে কোনো কথা হয়নি। ফাইনাল হারের পর এসব নিয়ে আলাপের পরিবেশ সৃষ্টি হয়নি এখনও।